sundarban টাইগার রিজার্ভের এটা হচ্ছে বিএসএফ ক্যাম্প। বলছি কি, এই যে এই কটা লোক আছে, তেলের ভাড়া আজকে উঠবে?
না উঠবে, ওই কিছু করার নেই, যেতে হবে।
মৌমাছি দিয়ে এটাকে এর মধ্যে মধু চাষ করা হচ্ছে। sundarban এর একদম শেষ প্রান্ত এটা। ওপারে জঙ্গলটা দেখতে পাচ্ছেন, morijapi জঙ্গল এই যে। আর এখানকার মানুষের একটাই জীবিকা, মাছ কাঁকড়া, এছাড়া আর কোনো জীবিকা নেই। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আমি ফাইনালি আজকে একটা জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে কুমিরমারি আইল্যান্ড। তো sundarban এর একদম লাস্ট প্রান্ত, যেখানে খুব অল্প মানুষের বসবাস আছে, আর ওর ঠিক পরেই আছে morijapi জঙ্গল, তারপরেই হচ্ছে বাংলাদেশ। তো আমি এখন চুনাখালী থেকে উঠেছি, বোটে আছি। বোটটা যাবে বড় মোল্লাখালী। তো বড় মোল্লাখালী থেকে আমাদেরকে আবার ভ্যানে করে যেতে হবে ছোটো মোল্লাখালী। ছোটো মোল্লাখালী থেকে তারপর আবার খেয়া টপকে আমাদেরকে যেতে হবে কুমিরমারি। গাইস, তোমরা একটা জিনিস দেখো, এই যে লঞ্চটা আছে, এই লঞ্চটার এই হচ্ছে একটা নিচের পার্ট। তো ভিতরে খুব অল্প পরিমাণ লোক বসে আছে, জানি না এর তেলের ভাড়া উঠবে কি। এখানে 1 2 3 4 চারজন, পুরোটাই ফাঁকা। আর এইখানে এখান থেকে ঠিক আবার ওপরে উঠতে হবে, এইখানে একটা সিট আছে দেখো। আর এই যে চালাচ্ছে, বলছি কি, এই যে এই কটা লোক আছে, তেলের ভাড়া আজকে উঠবে?
না উঠবে, ওই কিছু করার নেই, যেতে হবে,
যেতে হবেই, মানে টাইম ওয়াইজ তোমাদের যেতেই হবে, কিচ্ছু করার নেই।
টাইমে যেতে।
1.5 ঘন্টা জার্নি করলাম এই নৌকোর মধ্যে। 1.5 ঘন্টা জার্নি করার পর এসে সবে পৌঁছালাম বড় মোল্লাখালী। এই হচ্ছে বড় মোল্লাখালী খেয়াঘাট। আবার এখানে নেমে আমাদেরকে ভ্যান ধরতে হবে, ভ্যানে করে যেতে হবে ছোট মোল্লাখালী। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই হচ্ছে কুমিরমারি খেয়াঘাট, আর ওই পারটি হচ্ছে কুমিরমারি। এই খেয়া করে আমাদেরকে যেতে হবে এখন ওপারে। তো ভিতরে যাওয়া যাক, চলো ভিতরের দিকে যাই। ছোট্ট খড়ের একটা ছাউনি করা আছে, খেয়া দাঁড়িয়ে আছে, এই খেয়া করেই যাবো ওপারে। অনেক কষ্টে অনেক কটা নৌকো, অনেক কটা ভ্যান টপকে শত লাস্টে কুমিরমারি এসে পৌঁছলাম। আবার একটা টোটোয় উঠতে হয়েছে, টোটো করে একদম যাবো শত লাস্ট বুধবারের বাজারের কাছে। তো ওখানে গিয়ে তোমাদের বাকিটা আমি দেখাচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো অ্যান্ড কমেন্ট করো, পারলে আর শেয়ার করো। নদীর পাড়ে একটা বসার জায়গা আছে, দেখো কি সুন্দর। আর ওই পারে জঙ্গলটা হচ্ছে morijapi জঙ্গল। একদম নদীর সাইডে লাগোয়া ঘর বাড়ি, একদম নদীর সাথে লাগোয়া পুরো ঘর বাড়ি হলো সব।
এইখানে আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সাইডে সব জঙ্গল,
পুরো জঙ্গল এগুলো।
এগুলো পুরো জঙ্গল। সেই বঙ্গোপসাগর আছে না, এইখান থেকে ঘন্টা 3-4 গেলে ওই বোটগুলো যায়, ওই বোটগুলো বঙ্গোপসাগর দিকে যায়।
হুম,
ওই ভিতরে ভিতরে যে অফিস আছে, ও অফিস থেকে এসছে।
আচ্ছা, ওই হ্যাঁ,
এর ভিতরে তিনখানা চারখানা অফিস আছে।
এর ভিতরে এই জঙ্গলটার নাম কি?
হুম, ওটার নাম morijapi, ওইটার নাম তো জানি, ওটা ওই দুটো তো আমাদের এটা morijapi বলে।
আর ওইটা, এর মধ্যে জন্তু জানোয়ার কি কি পাওয়া যাবে তাও দেখতে পাওয়া যায় এর ভিতরে?
এদের টাওয়ার আছে ভিতরে, এর ভিতরে টাওয়ার আছে। অফিসে গিয়ে আলোচনা করলে এরা তোমার এমনি বোর্ডটা তোমার পার্সোনাল নিয়ে যেতে হবে। অফিসের টাওয়ার আছে, গেলে পাস কেটে গেলে এরা ঢুকতে দেয়।
আচ্ছা, রাস্তা বলা যায় না, এটা নদী বাঁধ, পুরো ভেঙে একাকার হয়ে গেছে।
একা একা তো করা সম্ভব
সুন্দরবনের একদম শেষ প্রান্ত এটা। ওপারে জঙ্গলটা দেখতে পাচ্ছেন, morijapi জঙ্গল এই যে। আর এখানকার মানুষের একটাই জীবিকা, মাছ কাঁকড়া, এছাড়া আর কোনো জীবিকা নেই। পুরো সব ভেঙে গেছে, কিচ্ছু নেই।
অনেক টাইম ইয়ে হয় না, জোয়ার টাইমে বন্যা হয়, এসব সাইডে দাঁড়াতে গেলে খুব শক্ত হয়।
মানে নদী বাঁধের এই যে অবস্থা, হয়ে যাবে না।
গার্ডেন ওরা এরকম ছিল, সব বাড়ি বাড়ি ভেঙে দিয়েছে।
হ্যাঁ,
বিশাল একটা চাপ হয় এখানে, যখন একটা নিম্নচাপ চাপ কন্টিনিউ যে বর্ষাটা হয় না,
হুম, আমফান ঘূর্ণিঝড়ে তো মানে খুব অবস্থা খারাপ ছিল।
এইখানে যে ওই জলের যে চাপটা, এই সাগরের চাপটা ডাইরেক্ট এসে এইদিকে লাগে না, এই জন্য রাস্তাঘাট কী করবি অফিসে, এখানে ঘাট ফাট করা আছে।
হ্যাঁ, এটা ফরেস্টের অফিস।
অফিসে অফিসাররা টুকটাক যখন পাস ফাস কাটার জন্য তারা নৌকা নিয়ে এইখানে এসে আলোচনা করে, করলে এরা ফোন করে বললে।
আচ্ছা আচ্ছা, এইটা ফরেস্টের অফিস।
হ্যাঁ,
এটাই কি রাস্তা নাকি?
রাস্তা ভেঙে গেছে, রাস্তা এরকম ছিল।
রাস্তা পুরো ভেঙে গেছে।
10 বছর।
sundarban টাইগার রিজার্ভের এটা হচ্ছে বিএসএফ ক্যাম্প, এই হচ্ছে তাদের আস্তানা। হচ্ছে ভাঙা জেটি ঘাট, পুরো বালির চর পড়ে গেছে। এই পারটাই জঙ্গল, পুরো ঘন জঙ্গল বন্ধুরা। একদম নদীর সাইডে লাগোয়া সব ঘর বাড়ি, আলাদাই একটা।
একদম পুরো ন্যাচারাল। ঘরবাড়িগুলো দেখুন কত সুন্দর। নৌকোগুলো উপরে তুলে রাখা আছে, কাজ হচ্ছে নৌকোটার মধ্যে, এখন রঙের কাজ চলছে। আর ছোট্ট ছোট্ট ঘর, একদম নদীর সাইডে লাগোয়া, পুরো একদম পুরো নদীর পাশে। এদিকে কাকু কাকিমারা কাজ করছে, সবাই সবাই কাজ করতে ব্যস্ত যে যার। একদম পুরো নদীর চর, তার ঠিক ওপারেই আছে morijapi র জঙ্গল, হামেশাই বাঘের আক্রমণ হয়। সারি সারি নৌকো রাখা আছে, সারি সারি নৌকো রাখা আছে, সবই মাছ ধরার নৌকো, মাছ ধরে, প্রধান জীবিকাই এনাদের মাছ ধরা। সারি সারি নৌকো রাখা আছে, যেদিকেই তাকাবেন সেদিকে শুধু সারি সারি নৌকো রাখা আছে। এদের প্রধান জীবিকা হচ্ছে মাছ ধরা, কাঁকড়া ধরা। আর ঠিক রাস্তার এপারেই হচ্ছে ছোট ছোট সবার বাড়ি। দেখুন আলাদাই একটা অবস্থাটা, দেখুন পুরো একদম নদী আর এই রাস্তা, এই ঘর বাড়ি। ঝড় বৃষ্টির টাইমে কি হয় আলাদা, প্রত্যেকের ঘর বাড়ি পুরো সম্পূর্ণ আলাদা। পুরো মানে ওপারটায় হচ্ছে জঙ্গল, আর জঙ্গলে পুরো পুরো জঙ্গলে তার জাল দিয়ে ঘেরা আছে। আর তার ঠিক এই পারেই এরকম ঘর বাড়ি, সব মানুষের জীবন জীবিকা চলছে এই নৌকো মাছ কাঁকড়ার ওপরেই।